রাতে ঘুমানোর আগে উজু করে এই নামের জিকির করুন, সকালে উঠে আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি দিবেন আপনি আসলে সহজে আপনি বুঝতে পারবেন না। যখন আপনি রাতে ঘুমানোর আগে যখন পুত পবিত্রতা অবস্থায় যখন আপনি ঘুমাবেন আর এই নামের জিকির যখন আপনি শুরু করে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গোপন ধন সম্পদের মালিক আমার আল্লাহ বানায় দিবেন। আপনার মনের ভিতরে কত অনাকাঙ্ক্ষিত আশা আছে, আপনার মনের ভিতরে কত তামান্না আছে, আরে এই কাজটা যদি আমি করতে পারতাম, অমুক যদি আমি হইতে পারতাম, তেমন যদি আমি হইতে পারতাম, হ্যাঁ, মনের ভিতরে একটা আশা আকাঙ্ক্ষা। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, মনের ভিতরে যত আশা আছে, মনের ভিতরে যত তামান্না আছে, আকাঙ্ক্ষা আছে, দুনিয়ার কোনো মানুষের কাছে ব্যক্ত করা নয়, আল্লাহ পাকের কাছে আপনি ব্যক্ত করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমার আল্লাহ আপনাকে ভালো একটা রাস্তা দেখাবেন, আমার আল্লাহ আপনাকে প্রতিদান দান করে দিবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা শোনো, যখনই আপনি রাতের বেলা যখন আপনি ঘুমাতে যখন যাবেন, তখন আপনি উযু করে ঘুমাবেন, কারণ পুত পবিত্র অবস্থায় ব্যক্তিদেরকে আমার আল্লাহ বড় পছন্দ করেন, ভালোবাসেন। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বড় সুন্দর করে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। তওবাকারীকে আমার আল্লাহ ভালোবাসেন, পুত পবিত্র অবস্থায় ব্যক্তিদেরকে আমার আল্লাহ বড় মোহাব্বত করেন। এবং রাতে যখন আপনি ঘুমাতে যাবেন, উযু করার পরে জিকিরটা আপনি করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা আপনি করতে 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 আপনি ঘুমিয়ে যান। তার প্রতিদান কি জানেন আপনি? সারা রাত আপনি ঘুমিয়েছেন, কোনো নামাজ পড়েন নাই, কোরআন তেলাওয়াত করেন নাই, জিকির আজকার করেন নাই, কিন্তু ঘুমাতে ঘুমাতে আপনি যে জিকির করেছেন, ফেরেশতারা রাত ভর যতক্ষণ পর্যন্ত আপনি ঘুমিয়েছেন ততক্ষণ পর্যন্ত আপনার আমল নামার ভিতরে জিকিরের সওয়াব আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধুরা আমার, শুধু তা নয়, এই ফেরেশতারা আপনার পক্ষ হইয়া মালিকের কাছে হাত বাড়াইয়া দিয়ে বলবে, আল্লাহ তোমার বান্দা ঘুমানোর সময় তোমাকে বলে নাই, আল্লাহ তোমার বান্দার জীবনের গুনাহকে তুমি মাফ করে দাও। আল্লাহ তোমার বান্দা জীবনে কোনোদিন তোমাকে দেখে নাই, তোমার হাবিবকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আরশ কুরসি লৌহ কলম তোমার বান্দা দেখে নাই, তারপর তোমারে বড় বিশ্বাস করে। কেমন বিশ্বাস করে, কেমন বিশ্বাস করে! তোমার বান্দা খাইতে গেল মুখের মাঝে জিকির, তোমার বান্দা চলাফেরা করতে গেল মুখের মাঝে জিকির, তোমার বান্দা ঘুমাতে গেল জিকির, তোমার বান্দা যখন রাস্তা দিয়ে যখন বের হয় জিকির করে।
জীবনে তোমাকে না দেখার পরে এই পরিমাণ তোমাকে বিশ্বাস করি আর ভালোবাসি। আল্লাহ, তুমি তোমার এই মুমিন বান্দার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দাও। আল্লাহ বলেন, যা বান্দা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিন, হে মুমিন বান্দা বান্দি শোনো, বেশি পরিমাণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, পুত পবিত্র অবস্থা আমি আল্লাহর প্রশংসা আদায় করো। আল্লাহ পাক সেখানে মুমিনদেরকে ডাক দেয়া বলতেছেন, কারণ আমার আল্লাহ খুব ভালো করে জানে যারা মুমিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, তারাই বেশি বেশি জিকির করে। আর যারা মুমিনের কোয়ালিটি হতে পারবে না তাদের মুখে কখনো জিকিরও হবে না। তাহলে জিকিরকারী হচ্ছে আল্লাহ পাকের মেহমান। জিকিরকারীকে আমার আল্লাহ মুমিন বলে আখ্যায়িত করেছেন, ঘোষণা করেছেন। এই জন্যে বাবা, দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, আজকে আছেন কালকে আপনি নাও থাকতে পারেন। আমাদের জবানে মুখে সবসময় জিকির আমরা ফুটে তুলব। কথা বলতেছি আমি জিকির করব, আমার রবের জিকির করব আমি। আমাদেরকে আবার আমাদের রবের কাছে ফিরে যেতে হবে, আমার রবের জিকির আমি করব। তাহলে আমাদের জীবনটা বড় সুন্দর হবে, আলোকময় হবে। আল্লাহ পাক আমাদের সকলের জবানে প্রত্যেকটা মুহূর্তে জিকির করার যেন তৌফিক দান করুন।